সবাইকে জোহার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আজকে PGS। PGS হচ্ছে আমাদের পার্টিসিপেটরি গ্যারান্টি সিস্টেম। এটা কি জিনিস এবং এটা কিভাবে কোনো একটা ফার্মার গ্রুপ কিংবা কোনো একটা চাষি বা কোনো একটা এফএফএস যদি কেউ কারো যদি থাকে, কোনো এনজিওর মাধ্যমে হোক বা কিংবা যদি কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি যদি PGS এ যদি সুবিধা নিতে চায়, তাহলে সেটা কি জিনিস এবং কিভাবে সেটা পেতে পারে সেটা সম্বন্ধে আলোচনা করব। তো প্রথম বিষয় আসে যে PGS হচ্ছে একটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পোর্টাল, যেখানে গিয়ে আমরা কোনো ইন্ডিভিজুয়াল একা চাষি কিংবা গ্রুপভাবে যদি কোনো চাষিকে রেজিস্ট্রেশন করা হয় এবং সেখান থেকে সেই চাষি কিন্তু তার জমির বা ফসলের অর্গানিক সার্টিফিকেশন করার জন্য একটা অনুমতি বা একটা সার্টিফিকেশন তারা ওখান থেকে প্রোভাইড করে। এটা কিন্তু একটা ডাইরেক্টলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয় না, এটার জন্য ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ থার্ড পার্টি কিছু বডি আছে, কিছু কনসালটেন্ট আছে, যাদেরকে যখন আপনি PGS পোর্টালে গিয়ে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন কোনো ইন্ডিভিজুয়ালি বা কোনো গ্রুপকে, তখন ওখানে কিন্তু কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন সেই বিষয়ে তার আন্ডারে কোন কোন কনসালটেন্সি সার্ভিস আছে যারা সেটাকে সার্টিফাইড করবে, সেই অর্গানাইজেশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবং ওখানে চাষিদের বেসিক কিছু ইনফরমেশন প্রথমে দিতে হয় এবং তারপরে ধাপে ধাপে কিছু ডেটা আপনাকে PGS পোর্টালে আপলোড করতে হবে। যেমন ধরুন প্রথমে যখন ফর্ম ফিল আপ করা হয় তখন কি তার বেসিক জিনিস যে কত জমিতে সে সার্টিফিকেশন করতে চায়, কত জমি PGS পোর্টালেও দেখাতে চায় এবং কতটা জমিতেও মানে অর্গানিক যে কম্পোনেন্ট সেটাও মানে করতে চায়, সেই জায়গাটার ডিটেলস, পর্চা নাম্বার থেকে প্লট নাম্বার থেকে শুরু করে তার ব্যাংক ডিটেলস, তার মোবাইল নাম্বার, তার আধার নাম্বার, এই সমস্ত জিনিস বেসিক ইনফরমেশন দিয়ে একটা ফার্মারকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরের ধাপ হচ্ছে যে আপনি আপনার বাড়িতে কি ধরনের মতলব ইয়ে আছে, ধরুন আপনি কি ম্যানুয়ার ইউজ করছেন, আপনার অর্গানিকের জন্য আপনি কি কি পদ্ধতি অবলম্বন করছেন, তার কিছু বেসিক ডিটেলস আপনাকে দিতে হয়। ওখানে কত গরু আছে, কত ছাগল আছে, কত মহিষ, হাঁস, মুরগি, এই সমস্ত বিষয়ে ওখানে কিছু ডিটেলস দিতে হয়, সেগুলো লাগে। তারপরে আপনাকে যদি আপনি গ্রুপ নিয়ে যদি করেন তাহলে আপনি গ্রুপে আলোচনা কি করছেন সেই বিষয়ের একটা, আপনি যে ধরুন কোনো গ্রুপে মিটিং করছেন তার একটা রেজুলেশন কপি দিতে হবে, সেই মিটিংয়ের ফটো দিতে হবে। দিয়ে সাথে সাথে আপনাকে ক্রপ ওয়াইজ যে সিজন ওয়াইজ যে ক্রপ আপনি যে জমিতে চাষ করছেন এবং সিজন ওয়াইজ আপনি কি ক্রপ চাষ করছেন তার যে ক্রপের যে প্যাটার্নটা সেটা আপনাকে কিন্তু প্রত্যেকটা সিজন ওয়াইজ ওখানে আপডেট করতে হবে। আপনি কত জায়গাতে করছেন, কত টাকায় বিক্রি করছেন, কত আপনার প্রোডাকশন হয়েছে, এই সমস্ত ডেটা কিন্তু আপনাকে সাথে সাথে একটা এক্সেল শিটে এন্ট্রি করে রাখতে হবে যদি আপনি কোনো গ্রুপকে যদি করেন। আর যদি কোনো ব্যক্তিগতভাবেই কেউ যদি করছেন তাহলে তাকেও কিন্তু এই ডেটাটা একটা খাতাতে লিখে রেখে তাকে রেকর্ড রাখতে হবে যে আমার কোন প্রোডাকশন থেকে কি পরিমাণে ফসল উৎপাদন হচ্ছে। এই ডিটেলসগুলো যদি আমরা ওখানে দিই এবং দেওয়ার পর ওখানে 3 বছরের ডেটা নেওয়ার পর মাঝে আপনাকে যে কনসালটেন্টের আন্ডারে আপনি ফর্ম ফিল আপটা করবেন, তারা ধীরে ধীরে আপনাকে সেই বিষয়ের সম্বন্ধে আপনাকে আরও অবগত করবে এবং তারা আপনার ফিল্ডে এসে একবার ওরা অবজারভেশন করে যাবে, দেখে যাবে। তারপরে কিন্তু 3 বছর পর ফাইনালি আপনি একটা PGS অর্গানিক সার্টিফিকেট পাবেন, যেটাতে সব থেকে বেনিফিট হচ্ছে একজন চাষির বা একটা গ্রুপের ক্ষেত্রে। আমরা ধরুন মার্কেটে যে সমস্ত সবজি বিক্রি করি সেটাতে কিন্তু কেউ বলে যে আমি অর্গানিক সবজি আমার, কিন্তু সেটা কিভাবে মানে জাস্টিফাইড হবে, একজন কাস্টমারকে কিভাবে আপনি জাস্টিফাইড করবেন যে আপনার জমি বা আপনার যে ফসলটা আছে সেটা অর্গানিক কি না। তাহলে আপনার যদি একটা PGS থেকে যদি একটা সার্টিফিকেট যদি থেকে থাকে, তাহলে আপনি কমিটমেন্ট করতে পারবেন সেই আপনার কাস্টমারদের, এবং তাদেরকে বলতে পারবেন যে আমি একটা PGS পোর্টালে অনলাইনে রেজিস্ট্রেশন করে আমি একটা সার্টিফাইড জিনিস বিক্রি করছি, এবং সেটা আপনি বাকি সবজির তুলনায় আপনি সেটা আলাদা রেটে বিক্রি করতে পারবেন। তো thank you. যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন আছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.